ওকে, আমরা এখন টু পয়েন্ট ওয়ান অধ্যায়ের উদাহরণ নম্বর তেরো দেখবো, যে ম্যাথটা অনেক বেশি আসে পরীক্ষায়, ঠিক আছে? তো একটু দেখি, বলছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা এত এত কে মানে তিনশো এগারো এবং চারশো উনিশ কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তেইশ ভাগশেষ থাকে, ভাগশেষ থাকবে। তাহলে ভাগশেষ যদি আমি বাদ দিই তাহলে কত নাম্বার থাকে? এগারো থেকে তিন বাদ গেলে আট, আবার এগারো থেকে আমাদের যদি তিন বাদ দিই সেক্ষেত্রেও আট, আর তিন থেকে এক বাদ গেলে দুই, একটা থাকবে দুশো অষ্টআশি এবং আরেকটা থাকবে কত থেকে তেইশ বাদ দেবো, অতএব উনিশ, এখান থেকে উনিশ বাদ দিলে চারশো হয়, আর চার বাদ দিলে ছিয়ানব্বই হয়, তিনশো ছিয়ানব্বই। অতএব এইটা এইটা এদের উৎপাদক আমরা নিব। এদেরকে যেহেতু ভাগ করছে স্বাভাবিক সংখ্যা, তাহলে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটা আমরা দেখব। তাহলে টোয়েন্টি এইট কে কোন কোন সংখ্যা দিয়ে ছোট করা যায়, এটাকে আমরা টু ইন্টু টোয়েন্টি এইটাকে ভাগ করলে কত হয় ওয়ান ফোর ফোর লেখা যায়। আবার এটাকে যদি আরো দুই দিয়ে ভাগ করি তাহলে ফোর ইন্টু বাহাত্তর, এটাও লেখা যায়। আরো কি লেখা যায়, আমি যদি এটাকে আচ্ছা এই এইভাবে না করে আরেকটা কাজ করি, twenty eight two eighty eight একে দুই দিয়ে ভাগ করি তাহলে হয় ওয়ান ফোর ফোর, এটা আবার দুই দিয়ে ভাগ করি সেভেন টু, আরো দুই দিয়ে ভাগ করি থ্রি সিক্স, আরো দুই দিয়ে ভাগ করি এটা হয় ওয়ান এইট, আরো দুই দিয়ে ভাগ করি নাইন, তিন দিয়ে ভাগ করি। এখন আমার মেইন কথা কত নিতে হবে, এদের যে উৎপাদক সেই উৎপাদকগুলা এদের মিলে যে সেট, অর্থাৎ টোয়েন্টি এইট এর সেট সমান সমান আমি যদি বলি, এটা যদি বলি এ, তাহলে এ সমান সমান লিখতে পারবো। আমার মনে রাখতে হবে যেহেতু ভাগশেষ তেইশ, মানে আমাদের যে তেইশ যেহেতু ভাগশেষ, তার মানে তেইশের থেকে ছোট নাম্বার নিলে তার ভাগশেষ তেইশ হতো না। আমরা তাহলে যাদেরকে দিয়ে ভাগ করবো তারা তেইশের থেকে বড় হতে হবে, তেইশের থেকে বড় করে আঠারো নিতে পারছি? পারবো না। আমরা ছত্রিশ নিতে পারবো। আবার দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, না ষোলো নেওয়ার দরকার নেই, দুই দুগুণি চার, চার দুগুণি আট, তিন আটা চব্বিশ নিতে পারবো, চব্বিশ নিতে পারবো। তারপরে দুই দুগুণি তিন দুগুণি তিন তিরিকে নয়, চার নাম ছত্রিশ নিতে পারবো।
তারপরে দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, ষোলো দুগুণি বত্রিশ নিতে পারবো। আগে বত্রিশ নিই, তারপরে ছত্রিশ নিই, ঠিক আছে। দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, ষোলো দুগুণি বত্রিশ। হ্যাঁ, তিন দিকে নয়, নয় দুগুণি আঠারো, আট দুগুণি ছত্রিশ নিলাম। তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো, তিন বারো ছত্রিশ নিয়েছি। দুই দুগুণি চার, চার দুগুণি আট, তিন আটা চব্বিশ নিয়েছি। দুই দুগুণি চার, তিন ছয় আট, আট নাম বাহাত্তর। এখন আমরা এই আর যারা পেয়েছি তাদেরকে নিয়ে নেব। বাহাত্তর হবে, একশো চুয়াল্লিশ হবে, আবার দুইশো অষ্টআশি এটাও হবে। এই নাম্বারগুলো পেলাম, এত এর সেট এ সমান সমান পেলাম। ঠিক সিমিলারলি এই তিনশো ছিয়ানব্বই এর জন্য পাবো। এখন একইভাবে তিনশো ছিয়ানব্বই এর জন্য বের করবো। দুই দিয়ে ভাগ করি ওয়ান নাইন এইট, আবার দুই দিয়ে ভাগ করি নয় নয়, তিন দিয়ে ভাগ করি তিন তিন, আবার তিন দিয়ে ভাগ করি এগারো এগারো। আমাদের তো মেইন কথা কত নিব না আমরা কখনোই তেইশের থেকে ছোট নিব না। এদেরকে এখন গুণ করি একটা সাথে আরেকটা, তিন থেকে নয়, নয় দুগুণি আঠারো নেওয়া যাচ্ছে না, দুই দুগুণ চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ নেওয়া যাচ্ছে, এগারো তিন এগারো তেত্রিশ নেওয়া যাচ্ছে, এগারো দুগুণি এগারো দুগুণ তিন এগারো তেত্রিশ, এগারো দুগুণি বাইশ, বাইশ দুগুণি চুয়াল্লিশ, এগুলোও নেওয়া যাচ্ছে। তাহলে আমাদের এখন এই থ্রি নাইন সিক্স সেট, হ্যাঁ সমান এদের সেট, এদেরকে বি বললাম। এখন কি কি নেওয়া যায়? তাহলে সবার আগে তেত্রিশ নেওয়া যাচ্ছে নাকি? তেত্রিশ নিব, তিন এগারো তেত্রিশ, দুই দুগুণি চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ নেওয়া যাচ্ছে। আর কি নেওয়া যায়? চুয়াল্লিশ নেওয়া যাচ্ছে, তখন তো বললাম। তারপরে তেত্রিশ নেওয়া যাচ্ছে, ছত্রিশ নেওয়া যাচ্ছে, চুয়াল্লিশ নেওয়া যাচ্ছে, নিরানব্বই নেওয়া যাবে, তারপরে ওয়ান নাইন এইট নেওয়া যাবে, আবার থ্রি নাইন সিক্সও নেওয়া যাবে। এগুলোকে এ আর বি সেট নেওয়া যাবে। এখন বলছে এদের সেট নির্ণয় করা, মানে এই দুইটারই কমন, মানে দুইটার দুইটাকেই ভাগ যায় এরকম একটা সেট নির্ণয় করতে হবে। তাহলে দুইটার ভিতরে কমন সেটা কি হবে? কমন মানে কি? এ ইন্টারসেকশন বি, এটার আসলে এটা সমান সমান কত, এটা আসলে বের করতে বলেছে। তাহলে এ ইন্টারসেকশন বি সমান সমান কত হয়? তাহলে এ সমান সমান, অতএব এ ইন্টারসেকশন বি বের করবো, অতএব এর ভ্যালু বসাই দিই চব্বিশ, বত্রিশ, ছত্রিশ, চুয়াত্তর, সরি বাহাত্তর, বাহাত্তর, একশো চুয়াল্লিশ, দুইশো অষ্টআশি। এটা ইন্টারসেকশন উল্টা গ্লাস, তেত্রিশ, ছত্রিশ, চুয়াল্লিশ, নিরানব্বই, one nine eight, three nine সিক্স, এটা হবে। এখন এদের ভিতরে শুধু উল্টা গ্লাস, গ্লাসটা যখন উল্টা তখন শুধু কমন অংশ থাকবে। দেখেন এখানে কমন চব্বিশ আছে, ওখানে নাই, বত্রিশ আছে, ওখানে নাই, এই যে ছত্রিশ আছে, এখানে ছত্রিশ আছে, তারপরে বাহাত্তর ওখানে নাই, একশো চুয়াল্লিশ নাই, একশো অষ্টাশি নাই, আর কোনো কিছু কমন নাই। অতএব আমাদের এটা হবে, অতএব এটাই হবে আমাদের সেট এই দুইটার ভিতরে, অতএব এটাই অ্যান্সার। কি বুঝতে পেরেছি? এটা সহজ কিনা? অনেক সোজা জিনিস, আশা করি বুঝতে পেরেছেন।